আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365 এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে দৈনিক আপডেট সাধারণ জ্ঞান আলোচনায় ২৩ আগস্ট ২০২৪। ১ নম্বর, বাংলাদেশের জাতীয় প্রতীকে কয়টি তারকা চিহ্ন রয়েছে? ৪টি। ২ নম্বর, আন্তঃসীমান্ত কোন নদীর উপর ভারত ফারাক্কা বাঁধ নির্মাণ করেছেন? গঙ্গা। ৩ নম্বর, ফারাক্কা বাঁধ কোন সালে চালু করা হয়? ১৯৭৫ সালে। ৪ নম্বর, বাংলাদেশ ভারতের মধ্যকার গঙ্গা পানি বন্টন চুক্তি কয় বছর মেয়াদি? ৩০ বছর মেয়াদি। ৫ নম্বর, বাঙ্কো ডি লিবান কোন দেশের কেন্দ্রীয় ব্যাংক? লেবানন। ৬ নম্বর, হাজার বছরের বাঙালি সংস্কৃতি গ্রন্থটির রচয়িতাকে? গোলাম মুর্শিদ। ৭ নম্বর, যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির মনোনীত প্রার্থীকে? কমলা হ্যারিস। ৮ নম্বর, কমলা হ্যারিস কোন দেশে জন্মগ্রহণ করেছেন? যুক্তরাষ্ট্র। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব WW কোন সালে উদ্ভাবন করা হয়? ১৯৮৯ সালে। ১০ নম্বর, বৈজ্ঞানিক গবেষণা প্রতিষ্ঠান CERN কোন দেশে অবস্থিত? সুইজারল্যান্ড। ১১ নম্বর, বাংলাদেশে প্রথম প্রাকৃতিক গ্যাসের সন্ধান পাওয়া যায় কবে? ২৩ আগস্ট ১৯৬২ সালে। ১২ নম্বর, বিশিষ্ট প্রাবন্ধিক ও গবেষক অধ্যাপক ডক্টর গোলাম মুর্শিদ কবে মৃত্যুবরণ করেন? ২২ আগস্ট ২০২৪। ১৩ নম্বর, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নতুন চেয়ারম্যানের নাম কি? মোহাম্মদ রেজাউল করিম। ১৪ নম্বর, সম্প্রতি শ্রীলঙ্কা কতটি দেশের জন্য বিনামূল্যে ভিসা সুবিধা চালু করেছে? ৩৫টি। ১৫ নম্বর, ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন ২০২৪ কোথায় অনুষ্ঠিত হবে? Bangkok, Thailand. ১৬ নম্বর, সম্প্রতি কোন দেশ অভ্যন্তরীণভাবে ক্ষেপণাস্ত্র নির্মাণের ঘোষণা দিয়েছে? অস্ট্রেলিয়া। ১৭ নম্বর, জাতিসংঘের মহাসচিবের বর্তমান মুখপাত্রের নাম কি? স্টেফেন ডুজারিক। ১৮ নম্বর, সম্প্রতি কোন দেশে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হীরা আবিষ্কৃত হয়েছে? বতসোয়ানা। ১৯ নম্বর, আধুনিক অর্থনীতির জনককে? পল এ স্যামুয়েলসন। ২০ নম্বর, ব্যাধি সংক্রামক স্বাস্থ্য নয় কথাটিকে বলেছেন প্রমোদ চৌধুরী। ২১ নম্বর, জাতীয় মানবাধিকার কমিশনের বর্তমান চেয়ারম্যান কে? কামাল উদ্দিন আহমেদ। ২২ নম্বর, বাংলাদেশের সীমান্ত থেকে ডুম্বুর বাঁধের দূরত্ব কত? ১২০ কিলোমিটার।
23 নম্বর, ষষ্ঠ বিমস্টেক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? থাইল্যান্ডে। 24 নম্বর, বিশ্বের সবচেয়ে উঁচু সেতুটির নাম কি? সিলাউ ভায়াডাক্ট, ফ্রান্স। 25 নম্বর, বর্তমানে দেশের ঋণের পরিমাণ কত? 18,36,000 কোটি টাকা। 26 নম্বর, বাংলাদেশে নিযুক্ত ভারতের বর্তমান হাই কমিশনারের নাম কি? প্রণয় ভার্জা। 27 নম্বর, 1964 সালে সাহিত্যে নোবেল পাওয়া কোন ব্যক্তি তা প্রত্যাখ্যান করেন? জাপল সাত্রে। 28 নম্বর, শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধানকে? দেবপ্রিয় ভট্টাচার্য। 29 নম্বর, বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনারের নাম কি? প্রণয় ভার্মা। 30 নম্বর, ডুমুর বাঁধ কোন নদীতে অবস্থিত? গোমতী নদী। 31 নম্বর, ভাটি অঞ্চল বলতে কি বোঝায়? নিম্ন বা নিচু অঞ্চল। 32 নম্বর, ছাত্র আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ডের তদন্তের জন্য জাতিসংঘের পাঠানো প্রতিনিধি দলের প্রধানকে? রোরি মুঙ্গোভেন। 33 নম্বর, অধিকার নামক মানবাধিকার সংগঠনের প্রধানকে? অ্যাডভোকেট আদিলুর রহমান খান। 34 নম্বর, বাংলাদেশ নৌবাহিনীর প্রধানকে? অ্যাডমিরাল এম নাজমুল হাসান। 35 নম্বর, হুতি কোন দেশের বিদ্রোহী সংগঠন? ইয়েমেন। 36, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণত্রাণ সংগ্রহের বুথ কোথায়? টিএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয়। 37 নম্বর, ভারতে কংগ্রেস পার্টির সভাপতিকে? মল্লিকার্জুন খার্গে। 38 নম্বর, সরকারি তথ্য মতে বন্যায় পানিবন্দী 36 লাখ মানুষ। 39, বাংলাদেশের পূর্বাঞ্চলে বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতির অন্যতম কারণ ভারত থেকে অতিবৃষ্টির তথ্য সঠিক সময়ে প্রদান না করা। 40 নম্বর, অর্থনীতির শ্বেতপত্র প্রকাশের জন্য গঠিত শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান দেবপ্রিয় ভট্টাচার্য। 41 নম্বর, সশস্ত্র বাহিনী বিভাগের নবনিযুক্ত principal staff officer লে জেনারেল SM Kamrul Hasan. 42 নম্বর, বিমস্টেক শীর্ষ সম্মেলন স্থগিতের কারণ থাইল্যান্ডের অভ্যন্তরীণ রাজনৈতিক অচলাবস্থা। 43 নম্বর, বিমস্টেক সদর দপ্তর অবস্থিত ঢাকায়।